বেশি হয়ে যাবে যাদের পাল্লা হাত যাবে এই মানুষগুলোকে তাদের মায়ের কাছে পাঠানো হবে এখানে মা বলতে আল্লাহ জাহান নামের নাম জাহান নাম দিলেন অথচ মায়ের নাম দিলেন কারণ কি দাসিরের ভেতরে মফাস নাম লিখেছেন পৃথিবীতে মানুষেরা মায়ের কাছে নিরাপদে থাকে বেশি মায়ের কোলের নিরাপদ জায়গা দলিয়ে আছে আর যেহেতু আমরা চাই এদেশে এখনো চোদ্দ জন সালেম আছে চোদ্দ পার্সেন্ট একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত এদেশে আছে তারা দুর্গী সন্ধি চালাচ্ছে মাঝে মাঝে আমরা চাই তারা মায়ের কাছে চলিয়া নিরাপদে থাক এদেশে আপনাদের আসার দরকার নেই দরুদ পড়ছি সালাম পাঠাচ্ছি নবী মোহাম্মদ রসুল্লাহর উপরে যার আদর্শ মতো চলার জন্য বেড়ানে কায়মে নির্দেশ পেয়েছি বহুবার কিন্তু সাড়ে পনেরো বছরে এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছিল নবীর জীবনী সম্পর্কে কথা বলার পরিবেশ আমাদের হাতে ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এখন বিশ্ব নিয়ে আলোচনা হচ্ছে দক্ষ জনক হল সত্য কয়েকদিন আগে বুয়েট বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষক আলামি সিদ্ধি এই লোকটা নবীর জীবনী সম্পর্কে আলোচনা করতে সারা আলোচনা করতে চেয়েছে দেয়নি বলে না এটা মুসলমানদের নবীর ব্যাপার এটা এখানে দিলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে নবীদের চাইতে সাম্প্রদায়িক সম্প্রীতি বন্ধন ঠিক করার মতো মানুষ দুনিয়ায় আর কাউকে পাওয়া হবে বলে সুতরাং এই যে কোলাঙ্কার একে নিয়োগ দিয়েছিল জালেমারা আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো উপরে এই আর কোন প্রতিষ্ঠান আছে সেখানে যদি নবীর জীবনে আলোচনা হতে পারে কাদের টাকায় চলে এদেশের মুসলমানদের টাকায় সেখানে আল্লাহর নবীর দেশে দরকার নেই কথা বলে না কেন জালেমদের সময় যে কোনো নিয়োগ হয়েছে ওইগুলো অবৈধ ভাবে এই মুহূর্তে বাতিল করা লাগবে করা ছিল অবৈধ ওদের নিয়োগ ছাড়া তারা অবৈধ ডক্টর মোহাম্মদ ইউনুস আসার পরে আমরা দেখতে পাচ্ছি অনেক কি পাল্টানো আরম্ভ করেছে কিন্তু এ জেলা থেকে কষ্টিয়া কষ্টিয়া থেকে চোয়াডা না এই বদলি আমরা চাই না জালেমদের মোলট পাটন চাই কারণ ফাকতিয়া আছে ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা সালামু জালেমদের শিকড় কেটে দাও কে বলেন আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ আহ্বান জানাব কোরআনের নির্দেশ মতো এদেশে যে ষোলশো আঠাশটা চিয়া ছিল একটা চিয়ারে কোন জালেম যেন থাকতে না পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের যে নয় দফা এই বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা চেয়ারে বসতে পারে নাই তাদেরকে নিয়ে এসে বসান হ্যাঁ কথা বলেন না

এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ আল্লাহর এই করানের ব্যবস্থা চালু আমরা দেশের মানুষ এখন বুঝে ফেলেছে যে ত্রিপান্ন বছরের করান না থাকার কারণে বহু কিছু থেকে আমরা বঞ্চিত হয়েছি আপনি এইটাকে এনে দেন যত রকমের অধিকার আছে যারা শুশুর ভয় দেখাচ্ছে না মেয়েদেরকে যেন এটা কায়েম হয় তোমরা কিন্তু ঘর বন্দী হয়ে যাবে

এমন পরিবেশ তৈরি হবে আপনার পানি খেতে মনে চাইবে না কেন মসজিদে মানুষ প্রবেশ করে যা বিড়ি খাওয়ার নিশা উঠেছে ও কি মসজিদের এরিয়ার ভেতরে বিড়ি খেতে পারে কারণ কি ওই জায়গাটা চলছে কার হুকুমত এই জন্য প্রবেশ করার সময় মানুষ বলে আল্লাহ তাহলে যত রহমতের দরজা সব আল্লাহ তুমি খুলে দাও কারণ পুরাণটাই রহমত ওরাটা কি ওখানে আল্লাহ বিধান সরে এই জন্য পোড়া জায়গা যদি আল্লাহ রহমত বানিয়ে দিতে পারে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যদি পুরানে কারিমের পাঁচশো আয়াত আমরা কায়েম করতে পারি রাষ্ট্রীয় ভাবে ওরা দেশটা হয়ে যাবে তখন আল্লাহর রহমতের জায়গা এখানে বাস করলে তখন আপনার আরে আকিস বিড়ি বলেন আজিস বিড়ি বলেন খেতে মনে চাইবে না আমরা এরকম পরিবেশ চাই না মারা যাওয়ার সময় আপনি জান্নাতি হয়ে মারা যেতে পারবেন খালিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে প্রবেশ করলেন হঠাৎ দেখলেন বারান্দার উপরে কাটা লাশ পড়ে আছে টুকরা টুকরা করা তিনি আমি দেশ চালাই দিয়ে আমার এই আমার ঘরের বারো টুকরা মাসুন একটা বাচ্চাকে কেটে কেটে রেখে গেল এত সংস্কার করলেন তিন দিন পার হয়ে গেল খবর নেই তা খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছেন কারণ দেশে করান চলা অবস্থায় কারণে বিচার বহির্ভত একটা হত্যাকাণ্ড ঘটে গেল আমি বিচার করতে পারলাম না আমরা তো এরকম শাসক চাই অথচ আঠারো আঠারোশো আশি জনের উপরে মারা যাওয়ার পর ওই সালে মানাকে ষড়যন্ত্র করছিল যে সব মেরে ফেলো তারপর আমি চেয়ার ছাড়বো না মানুষ একজন মারা গেছে তাই তার ঘুম বন্ধ হয়ে গেছে খাওয়া দাওয়া বন্ধ সেও মুসলমানদের দায়িত্বে ছিল এনিও মুসলমানদের দায়িত্বে ছিল একজন দুইজন মারা গেলে তো আপনার সব বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল এত মানুষ হত্যা করার পরও আপনার হত্যার নেশা মিটে না ওনার কাছে ছিল তারাই বলেছে এটা আমার ফাঁসি চাই এই বইটা একটু পড়ে দেখেন বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান কিন্টু সাহেব লিখেছে ঘনিষ্ঠ মানুষ ওনাদের আমি পড়াটা পড়ে দেখেছি বইটা উনি নিচে লিখেছে এই পৃথিবীতে আমি এই মেয়েটার কাছে থেকে দেখেছি এর সব চাইতে বড় নেশা রক্তের নেশা রক্ত দেখলে আনন্দ লাগে এই জন্য এত এত মুগ্ধ এই বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পরে ওর মনের ভেতরে একটু নড়াছড়া করেনি আরো সেনাবাহিনী প্রধানকে পুলিশ প্রধানকে বলেছে সব মারক এটা যে প্রমাণ হয়ে গেছে তার ভিডিও ক্লিপ পাননি পৃথিবীর নিকৃষ্ট স্বরাষ্ট্র মন্ত্রীর তালিকায় যার নাম ওই কামাল ওই লোকটাকে পুলিশের প্রধান সিআইডিরা কনস্টেবলরা দেখাচ্ছে যে সার একটা মারিস দু একটা মরে আর একটা পালাই না এরপরে আবার ওদেরকে রেখে দিয়েছে এখন আবার বিচার করা লাগবে সাক্ষী প্রমাণ কিসের সাক্ষী আমাকে যদি বিনা সাক্ষীতে বিনা কারণে তিন বছর রাখতে পারেন আর এরা এখন যাচ্ছে আর দু একদিন পরে জামিন পেয়ে যাচ্ছে আমরা চাই সালেনদের কোন জামিন নেই কিসের জামিন ওদের সব প্রমাণ আছে পৃথিবীতে সাতলা চত্বরে হত্যা এই যায় নেই কথা বলে না কেন আজকে সাংবাদিক মাহমুদুর রহমান গোষ্ঠী আই গেছে ছয় বছর আগে ওনার উপরে যে হামলা হয়েছিল যার নেতৃত্বে আমাদের কোষ্টিয়ার জেলে দায়িত্বে ছিলেন ওই সময় এ লোকটা সহ যিনি প্রধান আসামি যাকে করা হয়েছে যে পানিয়েছে ওনাদের মা একশো তাড়াতাড়ি হোক সে সেখান থেকে পারেন সালেনদের নামে হামলা মামলা দিয়ে সর সরদ করে দেন কারণ এমনি আল্লাহর মামলার আসামি গবেন বলেন তো যিনি বিচার করবেন যিনি রায় দেবেন তিনি যদি মামলা দায়ের করে তো ওর বাজার আর কোনো পথ আছে না সুতরাং ওরা ধরা খাবে জাহালেমদের দুনিয়া শেষ আখেরাতও শেষ ওরা যখন নামে যাবে এটা প্রমাণ হয়ে গেছে সালেমরা যাবে জাহান্নামে আর কোনো ফটোা লাগবে না আল্লাহ বলেন হে নবী আপনি কি মনে করেন যে আমি সালেমদের সম্পর্কে কোনো খবর রাখি না সবটাইতে বেশি খেয়াল রাখি আমি সালেমদের গতি খালি ওদের একটু ছাড় দেই দেখি কতদূর যায় যখন একটু বেড়ে যায় তখন ওদের পাপ পরিপূর্ণ করে দেয় আমি ধরার জন্য আমার মনে হচ্ছে বছর আগে নাচি হলে বাংলাদেশ দেখে দেখে মাথায় এক মহিলা যুবক তার বাবাকে নিয়ে এসে বলে খলিফা ওই যে লাশের কারণে আপনার ঘোম আসে না ওই লাশটা আমার ছেলে আমি নিজে ওকে টুকরা টুকরা করেছি হজরতমর বলে মহিলা কি বলো মাথা ঠিক আছে বলে হ্যাঁ ঠিক আছে কেন করবে কাজ আমার বাবা আমি সহ একটা পাহাড়ি এলাকায় থাকতাম ওখানে কিছু মানুষ চার পাঁচজন হবে এরা স্বীকার করতে গিয়েছিল এলাকায় আমার সৌন্দর্য দেখার পরে এই মানুষগুলো আমার বাবাকে বেঁধে রেখে আমার সম্ভ্রম নষ্ট করে ফিরেছে আমি গর্ভবতী হয়ে যাই শেষ পর্যন্ত এই সন্তানটা দুনিয়ায় আসি হাজরত অমর বললেন তাহলে মারলে কেন মেয়েটি জবাব দিচ্ছে খালিফান আমি করানে কারিমের হা ফেসা করান আমার মাতৃভাষায় যেন করান বসি করানে আমি নিজে পড়েছি ও তুললিম বাদিকা সালিম পৃথিবীতে ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা করানের বিরুদ্ধে অবস্থান নেবে হেন আপনি দেখবেন তাদের জন্ম ঠিক নেই সানিম শব্দের শাব্দিক অর্থ যার সন্তান সানিম মানে বলেন বলেন যে সালেমরা বিদায় দিয়েছে এখন অনেকে সালেমদের দোষর আছে এবং কি মোনাফিক বাংলাদেশে আছে এরা বাংলার বিভিন্ন প্রান্তে এখন দেখছি করান বাধা দেওয়ার চেষ্টায় আছে কয়েকদিন আগে কোষ্টি চেয়ারম্যান সাবেকান বাধা দিয়েছে করান যারা বাধা দেবে এটা তো আমার মুখ দিয়ে অ্যাডভার্টাইজ হচ্ছে কথাটা আসলে কার বলেন তো সুতরাং করান যারা বাধা দেবে প্রচার করতে প্রসার করতে বুঝবেন ওদের জন্মে ঠিক নেই

মা বলছে তোর মাথা খারাপ হয়ে গেল নাকি এতদিন তো কিছুই বললি না হঠাৎ কি হয়েছে বলে মোহাম্মদ আমাকে বলেছে আমার নাকি জন্মে ঠিক নেই মা বলছে সন্তান কেন তার পেছনে লাগিস ওই ছেলে যা বলে ঠিকই হয় আসলে তো জন্মে ঠিক নেই তোর বাবা ছিল সময় ব্যবসায় বাড়ির রাখাল দিয়ে তোর জন্ম হয়ে গেছে করান প্রসারে যারা বাধা দেবে এরাই পৃথিবীতে সারসের তেরোটা কর্মসূচি থাকে দুনিয়ায় তেরোটা কাজ বেশি করে ওরা এদের পরবর্তীতে আপনি দেখবেন ছাব্বিশ নাম্বার পর্যন্ত